আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সকল জল্পনা কল্পনার পর যে মসজিদ নির্মাণ যে কাজটা সেটা শুরু হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো পিছনে মিষ্টির কার্টুন, যা দেখে আমরা বুঝতে পারি যে কোনো শুভ একটা উদ্বোধনী কাজ হতে যাচ্ছে। আর সেই শুভ উদ্বোধনী কাজটা হচ্ছে আমাদের সমাজের সকল মুসল্লিদের স্বপ্নের যে মসজিদটা, সেই মসজিদটা উন্নয়নের যে কাজটা, সেই কাজটা আজকে উদ্বোধন হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সকল জল্পনা কল্পনার পর আমাদের মসজিদ উন্নয়নের যে কাজটা, সেই কাজটা শুরু হতে যাচ্ছে। আর এই মসজিদ উদ্বোধনের কাজের মধ্যে আমাদের সমাজের সকল পাড়ার মানুষই উপস্থিত ছিল। এছাড়াও বিভিন্ন সমাজের মানুষও আমাদের এই উদ্বোধনী কাজের মধ্যে উপস্থিত ছিল আলহামদুলিল্লাহ। আর এই উদ্বোধনকে কেন্দ্র করে আমাদের মসজিদের সদ্য খতিব সাহেব যিনি বক্তব্য রাখলেন এবং এছাড়াও তিনি সকলের কাছে দোয়া চাইলেন যারা যারা মসজিদের মধ্যে জায়গা দান করেছেন। আমি আপনার সকলে মিলে সকলে তাদের জন্য দোয়া করবো যেন আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের খতিব সাহেবের বক্তব্য শেষ করার পর আমাদের মসজিদের যিনি প্রধান উপদেষ্টা আমাদের সদ্য ইমাম কাকা, তিনি তার বক্তব্য শুরু করলেন। তিনি তার বক্তব্য শুরুতে সর্বপ্রথম প্রবাসীদেরকে ধন্যবাদ জানালেন, কেননা প্রবাসীরা সর্বপ্রথম মসজিদ উন্নয়নের জন্য যে দানের হাতটা, সে দানের হাতটা বাড়িয়ে দিয়েছেন। আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রবাসীদেরকে সুস্থ রাখেন। তো আমাদের মসজিদের প্রধান উপদেষ্টার বক্তব্য শেষে আমরা আমার যে শুভ উদ্বোধনী কাজটা, সেই শুভ উদ্বোধনী কাজটা আমরা শুরু করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আরে মসজিদ নির্মাণে যে উদ্বোধনী কাজটা, সেই উদ্বোধনী কাজ সর্বপ্রথম হাত দিয়েছেন এই মসজিদে যারা জমিন দান করেছেন। আলহামদুলিল্লাহ, তাদের মাধ্যমে আমাদের মসজিদের উদ্বোধনী কাজটা শুরু হয়ে গিয়েছে। তাদের উদ্বোধনের পরে আমরা এক একে সকলে মসজিদের যে উদ্বোধনী কাজ, সেই উদ্বোধনী কাজের মধ্যে আমরা শরিক হয়েছি আলহামদুলিল্লাহ। জমিনদাতাদের উদ্বোধনী কাজ শেষ হওয়ার সাথে সাথে আমাদের মসজিদে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, এর সাথে আমাদের মূল কমিটির মধ্যে আছেন, নির্মাণ কমিটির মধ্যে আছেন, তারা সকলেই একে একে এই মসজিদের উদ্বোধনী কাজের মধ্যে শরিক হয়েছেন আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। মসজিদ কমিটি বিন্দু উদ্বোধনের মধ্যে সর্বপ্রথম উদ্বোধন করেছেন আমাদের মসজিদের সদ্য সভাপতি সাহেব এবং ওনার উদ্বোধনের পরপরই আমাদের মসজিদের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন আমাদের সদ্য ইমান কাকা, উনি ওনার উদ্বোধন শেষ করেছেন। ওনার উদ্বোধন শেষ করার সাথে সাথে আমাদের মসজিদের সকল বিন্দুরা উদ্বোধন করেছেন। এরই সাথে সাথে আমাদের মসজিদের যিনি সেক্রেটারি সাহেব আছেন উনি উদ্বোধন করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। জমিনদাতা ও মসজিদ কমিটি তাদের উদ্বোধনের পরে আমি নিজে ওই মসজিদের উদ্বোধনী কাজের মধ্যে শরিক হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আমাদের মসজিদের উদ্বোধনী কাজ প্রায় শেষ পর্যায়ে, তাই আমরা সকলকে মিষ্টিমুখ করাবো। আমাদের ফারুক কাকা, রানা কাকা, ইব্রাহিম কাকা সকলকে মিষ্টিমুখ করাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সুষ্ঠু সুন্দরভাবে আমাদের মসজিদের যে শুভ উদ্বোধনী কাজটা, সেই শুভ উদ্বোধনী কাজটা আমরা শেষ করতে পেরেছি। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখে থাকেন না কেন, তো সকলে দোয়া করবেন যেন সৌন্দর্য সহিত আমাদের মসজিদটা তৈরি হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।